রে, হানজালা শহীদ রে, কলিজা সিরিসের সেই জঙ্গে উহুদে। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী ছিল হানজালা নামেতে, নবীর সাহাবী ছিল হানজালা নামেতে, তিনি শহীদ হয়ে ছিল রে বিবাহের রাত রীতে রে সেই জঙ্গে উহুদে। আমার নবীর একজন সাহাবী হানজালা নতুন দাম্পত্য জীবন, নতুন বিবাহ করেছে। বাসর ঘরের রাত্র কাটে হানজালা সকালবেলা ফরজ গোসল আদায় করার জন্য হাতের মধ্যে একটি পাত্র নিয়েছে আর কাঁধের মধ্যে একটা কাপড় নিয়ে গোসল করার জন্য, ফরজ গোসল করার জন্য। কি গোসল? ফরজ গোসল করার জন্য। গভীর মনোযোগ। নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন দাম্পত্য জীবন বিবাহ করেছে, বিবির সঙ্গে বাসর ঘর করে সকাল বেলা ফরজ গোসল করার জন্য ঘর থেকে বের হলো। হাতের মধ্যে একটা পানির পাত্র আর কাঁধের মধ্যে কাপড় নিয়ে হানজালা ফরজ গোসল করার জন্য ঘর থেকে বের হলো। কে যেন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে আর বলতেছে, হানজালা খবর রাখছনি, উহুদের ময়দানে কাফের মুশরিকরা আমার নবীকে শহীদ করে ফেলছে। নাই নাই, আমার নূরের নবী আর দুনিয়ার মধ্যে নাই, নবীরে কাফের মুশরিকরা শহীদ করে ফেলছে। কে যেন এই কথা বলতেছে আর দৌড়তেছে রে। যেই মাত্র হানজালা কান দিয়ে শুনতে পাইল আমার নবী নাই, নবীরে কাফের মুশরিকরা দুনিয়া থেকে সরাইয়া দিছে। হানজালা ঘর থেকে বের হলো ফরজ গোসল দেওয়ার জন্য। কে যেন বলতেছে, নাই রে নাই, আমার নবী নাই, নবীরে কাফের মুশরিকরা উহুদের ময়দানে শহীদ করে ফেলছে। যেই মাত্র সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইল আমার নবী নাই, নবীরে কাফির মুশরিকরাও দুনিয়া থেকে সরাইয়া দিছে, আমার নবীকে তারা শহীদ করে ফেলছে। যেই মাত্র হানজালা শুনল, হানজালা যেই মাত্র শুনল আমার নবীরে নাকি কাফির মুশরিকরা উহুদের ময়দানে শহীদ করে ফেলছে, নাই আমার নবী আর নাই। এই কথা বলার পরে হানজালা বলতেছে, বিবি রে, আর গোসল করব না রে বিবি, কার জন্য গোসল করব? এ বিবি, যুদ্ধের পোশাক আমারে পরাইয়া দাও, যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, তরবারিটা হাতে দাও বিবি, যদি আমি বেঁচে থাকি তাহলে ফিরে আসবো, আর যদি শহীদ হয়ে যাই তাইলে তোমার সঙ্গে আমার দেখা হবে ওই হাসরের ময়দানে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। একটা দৌড় মাইরা ঘরের ভিতর আসিয়া বলতেছে, বিবি রে, আর আমি বসে থাকবো না বিবি, আর গোসল করবো না, দে আমারে যুদ্ধের পোশাক পরাইয়া দে, যুদ্ধের পোশাক পরাইয়া দে, আমার হাতের মধ্যে তরোয়াল তরবারিটা দে, আমি এখন এই মুহূর্তে যুদ্ধের ময়দানে চলে যাব, আমার নবীর জন্য আমিও শহীদ হইয়া যাইব। হায় রে, যেই নবীর এত ভালোবাসছি, যেই নবীর এত মহব্বত করছি, ওই নবীর নাকি কাফির মুশরিকরা দুনিয়া থেকে সরাইয়া দিছে। কাফির মুশরিকরা উহুদের ময়দানে নাকি আমার নবীরে শহীদ করে ফেলছেন। বিবিরে, কার জন্য জীবন রাখবো আর কার জন্য বেঁচে থাকবো? এ বিবি, বিদায় দে আমারে, যুদ্ধের পোশাক পরাইয়া দে, হাতের মধ্যে তরোয়াল তরবারিটা দে দে, আমি যুদ্ধের ময়দানে যাই। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, তুমি না আমার সঙ্গে রাত্র যাপন করছো, বাসর করছো, তোমার উপর তো ফরজ গোসল হয়ে গেছে। ও স্বামী, অন্তত ফরজ গোসলটা আদায় করো। হানজালা ডাক দেখো, বিবি রে, কার জন্য গোসল করবো রে বিবি, আর আমি এক সেকেন্ড বসে থাকবো না। আমার নবীর কাফের মুশরিকরা শহীদ করে ফেলছে নাকি? ও বিবি রে, আর আমি বসে থাকবো না, দে আমার বিদায় দে, আমি এখন যুদ্ধের ময়দানে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। হযরত হানজালা যুদ্ধের পোশাক পরিয়া হাতের মধ্যে তরবারিটা নিয়ে দৌড়তে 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 যুদ্ধের ময়দানে চলে গেছে। যাইয়া দেখে রে আমার নবীর কাফের মুশরিকরা আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলছে। হানজালা যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করতে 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 অনেক কাফের মুশরিকরা হত্যা করে ফেলছে, জাহান্নামে পাঠাইয়া দিছে। এক পর্যায়ে হানজালা এই ইসলামের জন্য, নবীর জন্য আল্লাহর রাস্তা শহীদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ শেষ হয়ে গেছে। সাহাবীদের মধ্যে যারা যুদ্ধ করে বিজয়ী হয়েছে আর যারা যুদ্ধ করতে যাইয়া আল্লাহর রাস্তা শহীদ হয়ে গেছে, আমার নূরের নবীজি ডাক দিয়ে কই, সাহাবীরা রে, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদেরকে খোঁজ করে বের করো। যেইভাবে যে অবস্থায় যে যেখানে শহীদ হয়েছে তাকে জানাজা পড়াইয়া যে অবস্থা আছে সেই অবস্থা রক্তমাখা জামা সহ তাদেরকে কবরস্থ করো। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের একটা বিধান আছে, যে যে অবস্থা যুদ্ধ গ্রহণ করতে যাইয়া যে যে অবস্থায় শহীদ হয়েছে রক্তমাখা জামা নিয়ে তাদেরকে কাফন দাফন করা লাগে নাই, কাফন পরানো লাগে নাই। যে সাহাবী যে অবস্থা যে জামা কাপড় নিয়ে শহীদ হয়েছে তাদেরকে সে অবস্থাতে দাফন করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নূরের নবীজি সাহাবীদেরকে বলতাছে, এ আমার সাহাবীরা, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে তাদের লাশ খুঁজে খুঁজে বের করো, তাদেরকে জানাজা পড়াইয়া তাদেরকে দাফন করো। বলেন সুবহানাল্লাহ। সমস্ত শহীদগণের লাশ বের করে নবীর কাছে নিয়ে আসলো, কিন্তু একজনের লাশ পাওয়া যাচ্ছে না। তিনি হচ্ছে নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। ইন্দিমি সময়ের মধ্যে হানজালার বিবিও দৌড়াইয়া যুদ্ধের ময়দানে চলে আসলো, আর ওই দিক দিয়া হানজালার লাশ তারা খোঁজ করতেছে, কিন্তু হানজালার লাশ উহুদের ময়দানে পাওয়া যাচ্ছে না। মুহূর্তের মধ্যে হানজালার লাশ পাওয়া গেছে। একজন সাহাবী আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, হানজালার লাশ পাওয়া গেছে নবী গো, হানজালার লাশ পাওয়া গেছে। এই সময়ে হানজালার বিবি আয়েশা উপস্থিত, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যুদ্ধের ময়দানে আমার স্বামী শহীদ হয়ে গেছে। ও নবী, প্রত্যেকের লাশ আপনি যেইভাবে যে অবস্থা শহীদ হয়েছে তাদেরকে আপনি কবরস্থ করতেছেন, দাফন করতেছেন। ও নবীজি, আপনি জেনে রাখেন, আমার স্বামী কিন্তু আজকে আমাকে বিবাহ করেছে, আমার সঙ্গে রাত্র যাপন করতে বাসর করছে, কিন্তু আমার স্বামী ফরজ গোসল করতে পারে নাই গো নবী। যেই মাত্র শুনছে আপনার নাকি দুনিয়া থেকে শহীদ করে ফেলছে কাফের মুশরিকরা, আপনি আর দুনিয়ার মধ্যে নাই। যেই মাত্র আমার স্বামী শুনল, কে যেন বলতাছে, হানজালা রে, আমার নবী আর দুনিয়ার মধ্যে নাই, শহীদ করে ফেলছে। এই কথা শোনার পরে নবী গো, আমার স্বামী আর ফরজ গোসল করতে পারে নাই গো নবী, একটা দূর মাইরা উহুদের ময়দানে চলে আসলো যুদ্ধ করার জন্য। নবী গো, আমার স্বামী তো ফরজ গোসল করতে পারে নাই। ও নবী, আপনি আমার স্বামীরে গোসল করাইয়া কবরের মধ্যে শোয়াইবেন। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের বিধান, যারা যুদ্ধের ময়দানে শহীদ হবে, যে যে অবস্থা শহীদ হবে তাদেরকে সে অবস্থাতেই কবরের মধ্যে শোয়ানো হয়, কাফন পরানো লাগে না। কিন্তু হানজালার স্ত্রী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার স্বামী কিন্তু ফরজ গোসল করে নাই, আমার স্বামীর গোসল করাইতে হবে। আমার নূরের নবীজি একটা ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আমার হানজালার গোসলের ব্যবস্থা করো, হানজালাকে গোসল করাইতে হবে। কিন্তু একজন সাহাবী আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, মনে হয় হানজালাকে আর গোসল করানো লাগবে না, কারণ হানজালাকে মনে হয় কেউ গোসল করাইয়া দিছে। নূরের নবী আইসা দেখতেছে হানজালার মাথা বেয়ে চুল দিয়া পানি পড়তেছে, শরীর দিয়া পানি পড়তেছে, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে সুন্দর করে কে যেন গোসল করাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে জিবরাইল আইসা হাজির, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওগো আল্লাহর নবীজি, হানজালাকে আর গোসল করাইতে হবে না। আমার আল্লাহ জানে হানজালা আজকে নতুন দাম্পত্য জীবনের বাসর ঘর থেকে চলে আসলে চলে আসছে, ফরজ গোসল করতে পারে নাই। হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে নবী গো। সেজন্য হানজালাকে আমার আল্লাহ জান্নাতি হুর দিয়া, জান্নাতি ফেরেশতা দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া গোসল করাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। হানজালাকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে নিয়া ফেরেশতাদের মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়া সুন্দর করে গোসল করাইয়া দিছে। টপ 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 করে শরীর থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে, মেশকে আম্বরের চেয়ে ঘ্রাণ ছড়াচ্ছে। আমার নবীজি বলতেছে, সাহাবীরা রে, আর হানজালাকে গোসল করাইতে হবে না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।